প্রিয় দিনী ভাই ও বোন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এগারো বার অথবা একশত বার পড়লে কি হয়? আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যদি আপনাকে সে তৌফিক দান করে, আল্লাহ সুবহানাহু তাআলা সে ভাগ্য যদি আপনাকে নসিব করে, আল্লাহ পাকের বিশেষ খাজানা থেকে আল্লাহ তাআলা ধন দৌলত টাকা পয়সা দিয়ে আপনাকে ধনী বানিয়ে দিবেন। এই হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এগারো বার একশত বার যদি পড়তে পারেন, যে কোনো অসাধ্য আপনার সাধন হবে। আল্লাহ যে কোনো কাজে আপনাকে সাহায্য করবেন, সফলতা দান করবেন। মামলা মোকদ্দমায় আছেন, মামলা মোকদ্দমা নিষ্পেষিত হয়ে যাবে, শত্রুপক্ষ পরাজিত হয়ে যাবে। আপনি যদি ব্যবসা করেন, ব্যবসায় ব্যবসার মধ্যে রব্বুল আলামিন বরকত দিবেন। চাকরি করেন, চাকরিতে প্রমোশন দিবেন, সকল হাজত আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। আর যদি কঠিন বিপদে মুসিবতে যদি পড়তে পারেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ রাব্বুল আলামিন আপনার বিপদ মুসিবত যে মুহূর্তের মধ্যে দূর করবেন, আপনি সেটা নিজ চোখে দেখতে পাবেন। আল্লাহু আকবার। সম্মানিত মা বোন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল কখন কোন সময় এগারো বার অথবা একশো বার পড়বেন, আমলটি কিভাবে করবেন, ভিডিওটি মনোযোগ দিয়ে শুনতে থাকুন, তাহলে বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। এটি একটি দোয়া, শুধু দোয়াই নয়, কোরআন আল কারীমের শ্রেষ্ঠ একটি আয়াত বটে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলছেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল বলেন, বান্দারে শুনে নাও, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আপনাকে জিজ্ঞেস করে আমি আল্লাহ আমি রব সম্পর্কে, আপনি বলে দিবেন করিব, আল্লাহ অতি নিকটেই আছে। আল্লাহর কাছে তোমরা যা চাইবা আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে তাই দিবেন। আল্লাহর খাজানাতে কোনো কিছুর কমতি নাই। আমরা যদি পৃথিবীর কোনো মানুষের কাছে একবার চাই, দুইবার সাহায্য চাই, তিনবার চাই, তারা বিরক্ত হয়ে যায়, আমাদেরকে সাহায্য করে না। আর রব্বুল আলামিন আল্লাহর কাছে যদি আমরা সাহায্য না চাই, আল্লাহর কাছে যদি দয়া মায়া যদি না চাই, আল্লাহ রব্বুল আলামিন বান্দার প্রতি রাগ করেন। এজন্য আমার সম্মানিত মা বোন মুসলিম ভাই, বিপদে মুসিবতে সুখে দুঃখে যে কোনো পরিস্থিতিতে যদি পড়তে পারেন কোরআনের শ্রেষ্ঠ আয়াতটি, তাহলে আপনার কপাল খুলে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ডেকে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। রব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারেরা, হে জনপদবাসী, তোমরা যদি ঈমান আনো, আল্লাহকে যদি ভয় করে চলো, আসমান জমিনের সমস্ত বরকতের দরজা রব্বুল আলামিন খুলে দিবেন। আল্লাহর কাছে যা চাইবেন, যা বলবেন, মহান রব্বুল আলামিন আপনাদেরকে তাই দিয়ে দিবেন। এই জন্য আমার মা বোনেরা ভালো করে শুনুন, যে কোনো পরিস্থিতিতে সুখে দুঃখে কঠিন বিপদে মহা বিপদে যদি পড়ে যান, সমস্যার মধ্যে পড়ে যান, আর দিল থেকে যদি পড়তে পারেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। সম্মানিত মা বোন, এই দোয়াটি এই দোয়াটি কোন জায়গা থেকে এসেছে, কোথায় থেকে এসেছে, এই দোয়াটি আল্লাহ কেন দিলেন, শুনলে অবাক হবেন কেমন করে একজন নবীকে আল্লাহ সাহায্য করেছিলেন এই দোয়ার কারণে। আমাদের জাতির পিতা হচ্ছে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম। এটা আমার কথা নয়, আল্লাহ কোরআনে বলছেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। শুধু তাই নয়, এই যে আমরা মুসলিম, এই মুসলমান নাম রেখেছেন হযরতে ইব্রাহিম ও খলিলুল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন তিনি আল্লাহর তাওহীদ একত্ববাদের দাওয়াত দিচ্ছেন, পরিবার থেকে শুরু করে সমাজ, রাষ্ট্র সবাই ইব্রাহিম ও খলিলুল্লাহর বিরুদ্ধে চলে গেল, সবাই মেলাতে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি অসুস্থ বলে মেলাতে যান নাই। তখন খানায় কাবার মধ্যে তিনশো ষাটটি মূর্তি ছিল, প্রত্যেকটা মূর্তিকে ভেঙ্গে টুকরো টুকরো করেছেন। যখন কাফেররা মুশরিকরা যখন মেলা শেষ করে বাসায় এসে দেখে এখানে কাবার সব মূর্তিগুলা ভেঙে রেখেছে, সবাই বুঝতে পারলো এটা ইব্রাহিম ছাড়া আর কেউ না। ইব্রাহিম আলাইহিস সালামকে রশি দিয়ে পেঁচিয়ে নিয়ে গেল নমরুদের কাছে। নমরুদ জিজ্ঞেস করলো, তুমি মূর্তিগুলা ভাঙলা কেন? আর তুমি নাকি আমার ইবাদত বাদ দিয়া তুমি নাকি নতুন এক আল্লাহর ইবাদত করো? ইব্রাহিম ও খলিলুল্লাহ বলেন, এই নমরুদ শোনো, আমি তো ওই আল্লাহর ইবাদত করি যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ আমাকে হায়াত দিয়েছেন, জীবন দান করেছেন, মৃত্যু দান করবেন, সে আল্লাহর ইবাদত করি। এ কথা বলার সাথে সাথে সকলকে নির্দেশনা দেওয়া হলো বিশাল বড় একটি গর্ত করার জন্য। বিশাল বড় একটি গর্ত করা হলো, ওই গর্তের মধ্যে আগুন জ্বালানো হলো। চল্লিশ দিন পর্যন্ত আগুনটিকে তীব্র করা হলো।
দূর থেকে চরকির মাধ্যমে ইব্রাহিম ও খলিলুল্লাহকে আগুনের দিকে নিক্ষেপ করছে। ইব্রাহিম ও খলিলুল্লাহ উড়ে উড়ে আগুনের দিকে পড়তেছেন। এই মুহূর্তে হযরতে জিবরাইল আলাইহিস সালাম ইব্রাহিম ও খলিলুল্লাহর কাছে আসলেন। ইব্রাহিম ও খলিলুল্লাহর কাছে জিবরাইল আসলেন, এসে বললেন, ও আল্লাহর খলিল, ওগো আল্লাহর বন্ধু, আপনি আমি আমার কাছে সাহায্য চান, কিভাবে আপনাকে সাহায্য করতে পারি? আল্লাহর খলিল বলেন, এ জিবরাইল, আমি যে আগুনে পড়ছি এটা তো আমার মালিক মহান রব্বুল আলামিন দেখতেছেন, তুমি তো কি সাহায্য করবে, তুমিই তো সৃষ্টি আল্লাহ। যে আল্লাহ আমাকে আগুনে পোড়াচ্ছেন যে আল্লাহর হুকুমে, সে আল্লাহ তো সব দেখতেছেন। আল্লাহ যদি চান আমি আগুনে পুড়বো, আর আল্লাহ যদি সাহায্য করেন সাহায্য করবেন। আমি পৃথিবীর কারো কাছে, কোনো সৃষ্টির কাছে সাহায্য চাই না, সাহায্য চাই একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র মহান রব্বুল আলামিনের কাছে। আল্লাহু আকবার। ইব্রাহিম খলিলুল্লাহ আগুনের দিকে পড়তেছেন আর জবান থেকে একটি দোয়া বের হয়ে গেল। সেই দোয়াটি আল্লাহ কোরআন আল কারীমে কোট করে দিলেন। আমার সাথে পড়ুন মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এই দোয়া যখন পড়লেন রব্বুল আলামিন এতটা খুশি হয়ে গেলেন। আল্লাহ পাক ওই অগ্নিকুণ্ডের তীব্র থেকে তীব্র আগুনকে আল্লাহ পাক ডেকে ডেকে বলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আগুন, আমার পয়গম্বরের জন্য তুমি ঠান্ডা হয়ে যাও, বারদাও ওয়া সালামা, ঠান্ডা হয়ে যাও, শান্তিদায়ক হয়ে যাও, আরামদায়ক হয়ে যাও। ইব্রাহিম ইসলাম যখন আগুনের মধ্যে পড়লেন, পড়ে আছেন, আগুন জ্বলতেছে, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম হাসতেছে। আল্লাহ তাআলা ওই আগুনকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বাগান করে দিয়েছেন। আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন আগুন থেকে বের হলো, ওনার উম্মতরা জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর খলিল, সবচেয়ে আরামের জায়গাটা আপনার জন্য কোনটি ছিল? ইব্রাহিম ও খলিলুল্লাহ বলেন, সবচেয়ে আরামের জায়গা দুনিয়াতে ছিল আমি যখন চল্লিশ দিন পর্যন্ত এই যে নমরুদের আগুনের মধ্যে ছিলাম, ওই আগুনের মধ্যে যতদিন ছিলাম ততদিন পর্যন্ত আমার জন্য খুবই আরামদায়ক শান্তির জায়গা ছিল। আল্লাহু আকবার। দেখেন, এই হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল পড়ার কারণে মহান রব্বুল আলামিন আগুনকে ঠান্ডা বানিয়ে দিয়েছেন, শান্তিদায়ক জান্নাতের বাগান করে দিয়েছেন। আপনি মামলা মোকদ্দমায় ফেসে আছেন, পাড়া প্রতিবেশী আপনার পিছনে লাগে আছে, আপনার আপনাকে দুশ্মনী করতে চায়, আপনার ক্ষতি করতে চায়, তারা চায় আপনাদেরকে দাবিয়ে রাখার জন্য। আপনারা যদি আমল করতে পারেন এগারো বার অথবা তেত্রিশ বার, পৃথিবীর কোনো শক্তি আপনাকে দাবিয়ে রাখতে পারবে না। আল্লাহর হুকুমে আপনি সফল হবেন। ধন দৌলত দিয়ে আল্লাহ ধনী বানিয়ে দিবেন, বিপদ দূর করে দিবেন, মুসিবত দূর হয়ে যাবে। আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাই দিবেন। এবার আসুন আমরা আমলটি জেনে নেই। আমলটি করার জন্য অজু লাগবে, অবশ্যই অজু লাগবে। অজুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে নেবেন। তারপরে সুন্দর করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো পদ্ধতিতে সুন্দর করে অজু করবেন। অজু করে তারপরে অজু শেষ হওয়ার পরে কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালিমায়ে শাহাদাত পড়লে রব্বুল আলামিন জান্নাতের গেটগুলা খুলে দেন। ফেরেশতাদেরকে বলেন গেটগুলা খুলে দেওয়ার জন্য। আপনি জান্নাতে প্রবেশ করবেন যে দরজা দিয়ে মনে চায়, আল্লাহর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মা বোন, ওযু শেষ হয়ে গেলে পবিত্র জায়গায় বসে তিনবার পড়বেন ইস্তিগফার, ছোট্ট ইস্তিগফারটি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তিনবার দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ শরীফ পড়ার পরে এই দোয়াটি এগারো বার অথবা একশো বার, একশো বার পড়ার চেষ্টা করবেন। কতবার? একশো বার। এইভাবে পড়বেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এটা পড়বেন একশো বার। পড়ার পরে আবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়ে মুনাজাত দিবেন। আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন, আমি পাপী তাপী গুনাহগার বান্দা, আপনি জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দেন, মা বাবাকে মাফ করে দেন, ভাই বোন দাদা দাদু নানা নানু আত্মীয় স্বজন সবাইকে মাফ করে দেন। আল্লাহ, বিপদের মধ্যে আছি, ঋণগ্রস্ত আছি, সমস্যার মধ্যে আছি, অভাবের মধ্যে আছি, সকল বিপদ মুসিবত আপনি দূর করে দেন। তারপর আল্লাহর কাছে আপনি রিজিক চাইবেন, রিজিক রব্বুল আলামিন রিজিক দান করবেন, টাকা পয়সা ধন দৌলত হালাল রিজিক দিয়ে ধনী বানিয়ে দেন। তারপর যাদের মা বাবা কবরে চলে গেছে, আত্মীয় স্বজন, সারা বিশ্বের সকল মুসলমানদের জন্য ক্ষমা চাইবেন। সম্মানিতা মা বোন, আমার মুসলিম ভাই, যে কোনো সমস্যা, যে কোনো মুসিবত, ঋণ অথবা যে ধরনের যত ধরনের বিপদ আছে, যে কোনো বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য এই দোয়াটি, আল্লাহর কোরআনের আয়াতটি যথেষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই শ্রেষ্ঠ আমলটি করার আল্লাহ পাক তৌফিক দান করুন।